প্রকাশ্য মঞ্চ থেকে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের নাম নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ওই মন্তব্যের প্রেক্ষিতে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি নোটিশ পাঠালেন কার্তিক মহারাজের আইনজীবী বীরলদল ভট্টাচার্য তাতে বলা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে না হলে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে তবে এরপরেও নিজের অবস্থানে অনর মুখ্যমন্ত্রী সোমবার বিষ্ণুপুর লোকসভার নিকুঞ্জপুর মাঠে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে একটি জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায় আর এই সভা থেকেই কার্তিক মহারাজের বিরুদ্ধে ফের সুরচরান তৃণমূল সুপ্রিমো তার অভিযোগ এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে উনি বিজেপি করে বেড়ানে আপনি বিজেপি করে বেড়ান কিন্তু বিজেপির চিহ্নটা লাগিয়ে এটা করুন লুকিয়ে লুকিয়ে কেন আমি তাই বলেছি আমি যেটা বলি আমি উনি যাও বলি না স্বভাবতই প্রশ্ন উঠছে যে কার্তিক মহারাজের বিরুদ্ধে বারংবার কেন বেলাগাম মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী হারের আশঙ্কাতেই কি দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সাধু সন্তদের আক্রমণ করছেন তিনি নিজেদের ভোট ব্যাংকে খুশি করতেই কি এই মন্তব্য তৃণমূল সুপ্রিমোর এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল অভিরূপ হাজরার রিপোর্ট ক্যালকাটা নিউজ